বাংলার আকাশে গুপ্তচর বিমান। রবিবার সকাল থেকেই বাংলার আকাশে উড়ল ভারতীয় গোয়েন্দা বাহিনীর এই বিশেষ বিমান। জানা যায়, বিহারের কিষানগঞ্জ হয়ে বিমানটি প্রবেশ করে বাংলার আকাশে। বিমানটিতে অত্যাধুনিক র্যাডার সিস্টেম রয়েছে বলে জানা গিয়েছে। সন্দেহজনক এলাকার গতিবিধি বুঝতে বিশেষ পারদর্শী এই বিমানটি। সম্প্রতি বাংলাদেশের অভ্যন্তরে সেদেশের বিমান বাহিনীর তৎপরতা নজরে এসেছে। তারপরেই ভারতীয় বায়ুসেনার তরফে এই বিশেষ বিমান ওড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয় বলে সূত্রের খবর। প্রসঙ্গত, দিন কয়েক আগেই ছাত্র আন্দোলনের জেরে প্রধানমন্ত্রীর পদে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। তারপর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে পড়শি দেশে। বাংলাদেশের এই টালমাটাল পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের আকাশে এই গুপ্তচর বিমানের ওড়াকে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞদের একাংশ। সত্যজিৎ মুখোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.